আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এখানে তনদুরী চিকেন নিয়ে এসেছি, আর এই রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে আপনাদের সামনে তুলে ধরব, আর আপনারা সহজেই কিন্তু এই রেসিপিটা করতে পারবেন। প্রথমেই আমি এখানে পানির মধ্যে অল্প একটু পানি দিয়ে সব ধরনের মশলা দিয়ে দিলাম। চিকেন দিয়ে চিকেন দিয়ে হলুদের গুঁড়া হলুদের গুঁড়া বাদ দিয়েছি, শুধু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে একটা ম্যাগি মশলার গুঁড়া, তারপর সয়া সস, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে আমি একটু লবণ দিয়ে, জাস্ট একটু লবণ, সয়া সসের মধ্যে লবণ থাকে সেজন্য লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। দিয়ে আমি এখানে খুব সুন্দর করে জাল করে নিব। জাল করে নেওয়ার পর আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি সুন্দরভাবে এটা সিদ্ধ হতে দিব। কারণ তনদুরী চিকেনের মধ্যে যদি আমি ডাইরেক্ট ইয়ে ফ্রাই প্যানে দিয়ে দিই তাহলে ভিতরটা একটু কাঁচা থেকে যায়। সেজন্য আমি এখানে সব কিছু মশলাগুলি দেওয়ার পর আমি এখানে টমেটো সসও দিয়েছি। দেওয়ার পর আমি ভেজে নিলাম ভালো করে, পানিটা শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। ফ্রাই প্যানে দেওয়ার পর অল্প একটু পানি ছিল সেজন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম, যাতে তলানিতে কালো হয়ে না যায় সেই জন্য। আর ফ্রাই প্যানে দেওয়ার পর আমি যখন ভাজা ভাজা হয়ে আসবে ওই মুহূর্তে আমি টমেটো সস দিয়ে তারপরে আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আর ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হলো আমার ভিডিওটা। দেখুন এখন টমেটো সসটা দেওয়ার পর কিন্তু একদম কালারটা এত সুন্দর এসেছে, আর এটা একদম ভাজা ভাজা করে নিলে তো একদম তনদুরী চিকেন থেকেও বেশি টেস্টি হয় এই চিকেনটা। একদম মাখা মাখা হয়ে যায়। মাখা মাখা হয়ে যাওয়ার পর একদম নাড়ার মধ্যে রাখতে হবে। তারপর একটু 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 লেগে আসলে তা তখন আমি নামিয়ে নিব। একদম কালারটা এত সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা এইভাবে করে দেখতে পারেন।